আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি তিনি একটা কাহিনী বলতেছেন, যে আমি হজের কাজ শেষ করার পরে রাস্তার মোড়ে একটা বৃদ্ধ মহিলা দেখলাম, বা একজন মহিলাকে দেখলাম। মহিলা দেখলাম বসে আছে, কারো সন্ধান করছে। মহিলাটার বিপদ মনে করে আমি মহিলাকে জিজ্ঞাসা করলাম, মা আপনি কাউকে খুঁজছেন? আপনি এখানে কি করছেন? আপনি কেন এখানে আসেন? বললেন, এদিকে তাকাই সবাই ভাই, এদিকে তাকাই। আব্দুল্লাহ ইবনে মুবারক মহিলাকে প্রশ্ন করলেন, মা আপনি কি কাউকে খুঁজছেন? আপনি কোথায় যাবেন? এই কথার আগে তিনি সালাম দিয়েছিলেন। কি দিয়েছিলেন? মহিলাটাকে পেয়ে তিনি সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বলেন কি দিল? সালাম দেব। একজন মুসলমান আরেকজন মুসলমানের সাথে সাক্ষাৎ হলে কি বিনিময় করবে? সালাম বিনিময় করবে। সালাম, শান্তি বর্ষণের দোয়া করবে। আল্লাহ। আব্দুল্লাহ ইবনে মুবারক মহিলাকে সালাম দিলেন। মহিলা তো উত্তর দিবে ওয়া আলাইকুমুস সালাম, ঠিক কিনা? কিন্তু মহিলা ওয়া আলাইকুম সালাম না বলে বলছেন, সূরা ইয়াসিন থেকে তেলাওয়াত করতেছে, সালামুন কাওলাম মির রাব্বির রহিম ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। একটু জোরে জোরে বলি আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে মুবারক সালাম দিলেন, সালামের উত্তর তো ওয়া আলাইকুমুস সালাম হওয়ার কথা ছিল, কিন্তু মহিলাটা কোরআনের আয়াত দ্বারা সালামের উত্তর দিলেন, সালাম কাওলাম মির রাব্বির রহিম। এবার আব্দুল্লাহ ইবনে মুবারক তাকে প্রশ্ন করলেন, আপনি কি রাস্তা হারিয়ে ফেলেছেন? প্রশ্ন করলেন। তখন তিনি এই কথার উত্তর আমরা স্বাভাবিক বললে যদি হারিয়ে যায় তো বলে হ্যাঁ রাস্তা হারিয়ে ফেলেছি, কিন্তু তিনি এটাকে আমার ভাষায়, আঞ্চলিক ভাষায় বা ওই দেশের ভাষা অনুরূপে স্বাভাবিকভাবে বলে নাই, তিনি কোরআনের আয়াত দ্বারা উত্তর দিয়েছেন, কোরআনের আয়াত দ্বারা। ওয়া মান ইউদ্লিলিল্লাহু ফালা হাদিয়া লাহু ওয়া ইয়াযারুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মুবারক বুঝতে পারল মহিলা কোরআনের আয়াত দ্বারা আমাকে উত্তর দিয়েছে, মহিলা তার রাস্তা হারিয়ে ফেলেছে। এই জন্য আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি মহিলাকে বললেন, মহিলা, ও বোন, আপনাকে কি আমি আরেকটা প্রশ্ন করতে পারি? তখন বলে হ্যাঁ করতে পারো। বলেন আপনি কোথায় যাবেন, কোথা থেকে এসেছেন, আপনার ঠিকানাটা কি? ঠিকানাটা বলার জন্যেও তিনি সাধারণ ভাষা প্রয়োগ করে নাই, তিনি তার উত্তর দেওয়ার জন্য কোরআনের আয়াত ব্যবহার করেছেন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। একটু জোরে জোরে বলি আল্লাহু আকবার। মহিলা কোরআনের আয়াত বলে বলছেন আব্দুল্লাহ ইবনে মুবারককে, আমি তো মসজিদে হারাম থেকে মসজিদে আকসা যাব, আমার বাড়ি, আমার গন্তব্য হলো মসজিদে আকসা। সুবহানাল্লাহ। তিনি কিন্তু আব্দুল্লাহ ইবনে মুবারকের প্রতিটা কথার উত্তর দিচ্ছেন এই জবান দিয়ে কোরআনের আয়াত দিয়ে, কোন স্বাভাবিক উত্তর দিচ্ছেন। এটা কি পারা সম্ভব? বলেন, আমরা কি কোনো কথা, কোনো আলেমই একটা মানুষের জবানের প্রতি কথার প্রশ্নের উত্তর, হ্যাঁ, এরকম কোরআনের আয়াত দ্বারা দেওয়া কি সম্ভব? বলেন, অনেকটাই কঠিন না? কঠিন। কিন্তু মহিলা একজন মা, সে তার প্রতিটা কথার উত্তর কোরআনের আয়াত দ্বারা দিচ্ছে। আল্লাহু আকবার। বুঝেন, চিন্তা করে, একজন মহিলা জ্ঞানের এত বড় জ্ঞানী হলে কিভাবে ইসলাম সম্পর্কে, কোরআন সম্পর্কে এত নলেজ রাখে? আমরা পুরুষরাও সেখানে ফেল। এখন মহিলাকে আবার প্রশ্ন করলো, বোন আপনি এখানে কতদিন যাবত আছেন? তিনি এই কথার উত্তরটাও স্বাভাবিক বলে বলেন, তিনি এটাও কোরআনের আয়াত দ্বারা বলছেন, সালাসা লায়ালিন সাওয়িয়া ফাখারাজা আলা কওমিহি মিনাল মিহরাবি ফাআওহা ইলাইহিম আন সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসিয়া। এই উত্তরটাও দিছেন। কয় মহিলা বলতেছেন কোরআনের আয়াত দ্বারা, আমি 3 রাত্র যাবত এখানে অবস্থান করছি, আমি হারিয়ে যাওয়ার কারণে। এবার তিনি আবার প্রশ্ন করছেন, আব্দুল্লাহ ইবনে মুবারক মহিলার প্রতিটা কথার প্রশ্নের, তার প্রতিটা প্রশ্নের উত্তর মহিলার পক্ষ থেকে কোরআনের আয়াত দ্বারা হচ্ছে। তিনি বড়ই আশ্চর্যান্বিত হলেন যে একজন মহিলা কোরআন সম্পর্কে এত জ্ঞান রাখে। কোরআন দিয়ে কি মানুষের সাথে দৈনন্দিন কথা বলা সম্ভব? আদৌ সম্ভব না, অনেক কঠিন। কিন্তু তিনি কোরআনের আয়াত দ্বারা প্রতিটা কথার উত্তর দিচ্ছেন। তিনি বড় আশ্চর্যান্বিত হলেন। এবার আব্দুল্লাহ ইবনে মুবারক বললেন, বোন আপনাকে আমি কি একটু সহযোগিতা করতে পারি? আপনাকে কি আপনার গন্তব্যে যাওয়ার জন্য একটু হেল্প করতে পারি? তখন মহিলা বলল, অবশ্যই। এটাও তিনি তার জবান দিয়ে সাধারণ ভাষায় বলে নাই, এটাও তিনি তার কথা কোরআনের কথা দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন থেকে তিনি বাকারা, সূরা বাকারার 197 নং আয়াত দ্বারা উত্তর দিচ্ছেন, ওমা তাফআলু মিন খাইরি ইয়ালামুহুল্লাহ।
ওয়া তাযাওয়াদু ফাইন্না খায়রাজ যাদিত তাকওয়া ওয়াত্তাকুনি ইয়া উলিল আলবাব। একটু জোরে জোরে বলি আল্লাহু আকবার। তিনি বলে দিলেন আব্দুল্লাহ ইবনে মুবারককে, ভাই শোনো, ওমা তাফআলু মিন সহযোগিতা করতে পারো। এই জন্য তিনি আব্দুল্লাহ ইবনে মুবারক একটা উটনি বসালেন, তার যে উটনিটা ছিল, উটটা ছিল, উটটাকে বসাইলেন। বসায় বললেন, বোন আপনাকে এই উটে করে আপনাকে নিয়ে যেতে চাই। তিনি উঠলেন উটের মধ্যে। এবার মহিলা তাকে কোরআনের আয়াত দ্বারা সবক দিচ্ছেন যে দেখো যুবক, তুমি, আমি একজন মহিলা, আমাদের মধ্যে ইসলামের কিছু বিধি নিষেধ আছে। মহিলার দিকে তাকানো যাবে? বলেন, মহিলার দিকে তাকানো জায়েজ আছে? কিছু কিছু নির্দিষ্ট সীমারেখা আছে, এদের দিকে তাকানো যাবে, এদের দিকে তাকানো যাবে না। তো মহিলা তাকে সাবধান করছেন, আমি একজন মহিলা একাকী, তুমি একজন পুরুষ, সুতরাং তোমাকে সচেতন থাকতে হবে। সূরা নূর আয়াত নং 30 বলছেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। তিনি বলে দিলেন, এই যুবক, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম হলো নারীদের চেহারা দেখা থেকে তার চোখকে হেফাজত রাখতে হবে, নবনত রাখতে হবে, নত রাখতে হবে। নারীদের এদিকে তাকানো যাবে না, গায়রে মাহরাম। আমি শেষ করছি। এই মহিলার দিকে তাকাবে না, তুমি আমার দিকে তাকাবে না, সাবধান। কুল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। এবার উঠে উঠে চলতেছেন, তিনি সময় পেয়ে তিনি কবিতা আবৃত্তি করতেছেন, কবিতা আবৃত্তি। আবার মহিলা বললেন, বোন, মহিলা বললেন, ভাই শুনেন, আপনি আপনার জবান দিয়ে এই কবিতা আবৃত্তি করছেন, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভাষায় বলছেন, তিনি এই কথাটাও তিনি কোরআন দিয়ে বলছেন, ফাকরাউ মা তায়াসসারা মিন ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আকরিদুল্লাহ কারদান হাসানা। সুবহানাল্লাহ কইতে মন চায় না? প্রতিটা কথার উত্তর কোরআন দিয়ে বলছে। কি দিয়ে বলতেছে? কোরআন দিয়ে বলতেছে। এবার শেষমেশ একটা তিনি চলতে লাগলেন, সামনে পাইলেন একটা কাফেলা পাইলেন। কাফেলাকে পেয়ে বললেন, এখানে কি আপনার কোন সন্তান আছে? মহিলাকে বললেন। মহিলা এই কথার উত্তর দিলেন, এই কাফেলার মধ্যে সন্তান ছিল তার। এই জন্য মহিলা তিনি তার কথা কোরআন দিয়ে, কোরআনের আয়াত দ্বারা বলতেছে যে এখানে আমার সন্তান আছে। আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবাও ওয়া খায়রুন আমালা। এবার তিনি আবার প্রশ্ন করলেন, এখানে আপনার সন্তানদের নাম কি? এই নামগুলো তিনি কোরআনের আয়াত দ্বারা বলছেন, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়াতি ওয়া আতাইনাহুল হুকমা সাবিয়া। এখানে আমার ইয়াহইয়া নামক একটা সন্তান আছে। ওয়া কাল্লামাল্লাহু মূসা তাকলিমা। এখানে মূসা নামক আরেকটা সন্তান আছে। কোরআনের আয়াত দ্বারা বলতেছে সন্তানদের পরিচয়। শেষ করে দিচ্ছি এখন, শেষমেশ ওইখানে তাকে মহিলাকে নামিয়ে দেওয়া হলো। এবার মহিলা যে প্রতিটা কথার উত্তর আব্দুল্লাহ ইবনে মুবারকের প্রতিটা কথার উত্তর যে তিনি কোরআন দ্বারা দিচ্ছেন, এই কারণে তিনি আশ্চর্যান্বিত হলেন এবং তিনি তার সন্তানদেরকে তিনি বললেন, ভাই আমি আপনার কাছে একটা প্রশ্ন করতে চাই, এই প্রশ্নের উত্তরটা আপনি আমাকে দিবেন। মহিলা এদিক দিয়ে বলেন, কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। ছেলেদেরকে অর্ডার করতেছে, তাদেরকে খাওয়াও পান করাও, তাকে খাওয়াও পান করাও। খাবার সামনে এনে দিল। এবার তিনি বলছে, আমি খাবার খাবো না যতক্ষণ পর্যন্ত আমার এই প্রশ্নের উত্তর না দেওয়া হবে। আপনার মা আমার প্রতিটা প্রশ্নের উত্তর কোরআন দ্বারা দিয়েছে, আমি বড়ই অভিভূত হয়েছি। সুতরাং আমার বড় জানার আগ্রহ, আপনার মা কতদিন ধরে এই কোরআনের আয়াত দ্বারা কোরআন দিয়ে প্রতিটা কথার উত্তর দেয়? আপনার মা সব কথার উত্তর কি কোরআন দিয়ে দেয়? ছেলেরা বললেন, ঠিক আছে শুনেন, এই আমলটা আমরা বাহিরে প্রকাশ করি না, কিন্তু যেহেতু আপনি আবদার করেছেন তাহলে শুনেন, আমার মার কারগুজারি, আমার মা যে কোনো কাজ করে, আমার মা ব্যবসার কাজেও যখন ক্রেতাদের সাথে কথা বলে তখনও তিনি কোরআনের আয়াত দ্বারা প্রতিটা কথার উত্তর দেয়। আমার মা কোন বান্ধবীদের সাথে কথা বললেও কোরআনের আয়াত দ্বারা উত্তর দেয়। এক বছর নয়, দুই বছর নয়, 40টা বছর পর্যন্ত আমার মা প্রতিটা মানুষের কথার উত্তর কোরআনের আয়াত দ্বারা দেয়। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। 40টা বছর যাবৎ কোরআন দিয়ে উত্তর দেয়, তার কারণটা কি? আমার মাকে বারবার বলেছি, মা আপনার কথাটা তো অনেক সময় অনেকেই বুঝে না, কোরআনের আয়াত দ্বারা উত্তর দেন। তখন তিনি কোরআনের আয়াত তেলাওয়াত করলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মা বললেন, দেখো সন্তান, আমি যে আমার জবান দিয়ে কথা বলবো, আমি যদি অন্য কোরআন ছাড়া অন্য কোনো কথা দিয়ে, আমার বানানো কথা দ্বারা যদি কোনো কথা বলি, আর ওই কথা দ্বারা আমার আল্লাহ যদি রাগান্বিত হয়, আমার আল্লাহ যদি কষ্ট হয়ে যায়, কষ্ট পাই, আর কিয়ামতের ময়দানে আমার প্রতিটা কথার হিসাব যখন নেওয়া হবে, ওই সময় যদি আমি আমার কথার হিসাবগুলো না দিতে পারি, এই ভয়ে আমি আমার বানানো কথা দ্বারা কথা বলি না, বরং কোরআনের আয়াত দ্বারা বলছি।
আমি আল্লাহর কাছে কি হিসাব দিব? এই জবানটাকে নিয়ন্ত্রণ রাখার জন্য আমি কোরআনের আয়াত দ্বারা উত্তর দিই। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন। কারণ আল্লাহ নির্দেশ করেছেন সত্য কথা বলার জন্য, ন্যায়সঙ্গত কথা বলার জন্য, অন্যায় পথ থেকে এই জবানকে হেফাজত রাখার জন্য। এই জবানের ব্যাপারে জবানটাকে আমাদের ঠিক করতে হবে। আমার আলোচনা শেষ। আমার আলোচ্য বিষয় হচ্ছে যে আমার জবানটা নিয়ন্ত্রণ করা। আমার আমলিক আলাইকা লিসানাক, ওইখানে কথা ছিল যে তুমি তোমার জবানটাকে হেফাজত করো, তুমি তোমার জবানটাকে নিয়ন্ত্রণ করো। তুমি এই জবান দ্বারা তুমি মানুষকে গালি দিও না, এই জবান দিয়ে বাবাকে গালি দিও না, এই জবান দিয়ে মাকে গালি দিও না, এই জবান দিয়ে অন্যায় কথা বলো না, এই জবান দিয়ে মিথ্যা কথা বলো না, এই জবান দিয়ে চুগলখড়ি কথা বলো না, এই জবান দিয়ে মানুষের দুষ্কৃতি বলে বেড়ায়ও না। এই জবানটাকে নিয়ন্ত্রণ করো। আমলিক আলাইকা লিসানাক, এই জবানটাকে তুমি কোরআনের আয়াত দ্বারা তুমি এই জবানটাকে তুমি এই জবানটাকে চর্চা করো কোরআনের আয়াত দ্বারা। তুমি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এই কোরআনের আয়াত, এই হাদিসটা, এই তাসবিহটা তুমি তোমার জবান দিয়ে বলো। তুমি বলো ইয়া আউয়ালাল আউয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া রহিমাল মাসাকিন, ইয়া আরহামার রাহিমিন। তুমি তোমার জবান দিয়ে তুমি এই জিকিরগুলো করো। তুমি তোমার জবান দিয়ে তুমি মৃত্যুর কথা বেশি বেশি কথা বলো। তুমি এই জবান দিয়ে তুমি কোরআন বেশি বেশি চর্চা করো। যখন তুমি তোমার এই জবান দিয়ে কোরআন চর্চা করবে, আল্লাহ নবী বলছেন পাঁচ শ্রেণী ব্যক্তির জন্য জান্নাতটা ওয়াজিব, পাঁচ শ্রেণীর ব্যক্তির জন্য জান্নাতটা ওয়াজিব। আল্লাহ নবী এই হাদিসটা বলতে যে বলছেন ইন্নাল জান্নাতা তাশতাকু ইলা খামসি নাফারিন তালিল কুরআন ওয়া হাফিজিল লিসান। পাঁচ শ্রেণী জান্নাতে যাবে। এই পাঁচ শ্রেণীর ব্যাপারে কথা বলতে যে সর্বপ্রথম যে শ্রেণী, সেই শ্রেণীর নাম হচ্ছে কোরআন তেলাওয়াতকারী ব্যক্তি। সুবহানাল্লাহ।